ফুল পিঠা, ফুলঝুরি পিঠা, জামাই পিঠা, যে যে নামেই ডাকুক না কেন, এই পিঠাটা আমার এলাকায় ডাকে ফুলঝুরি পিঠা নামে। আর এই পিঠাটা কিন্তু গায়ে হলুদের ডালা সাজানো থেকে শুরু করে মেয়ের সঙ্গে যে পান মিষ্টি পাঠাইতে হয়, ওই মিষ্টি পানের সঙ্গে কিন্তু এই ফুলঝুরি পিঠাটাও সাথে দিতে হয়। আমাদের এলাকায় কিন্তু এটা হয়। কোন কোন এলাকায় হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। তো এখানে আমি এক কাপ পরিমাণে আটা, এক কাপ ময়দা, আধা কাপ হচ্ছে দুধ নিয়ে নিয়েছি, আর হচ্ছে আধা কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি এখন এই এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, আর হাফ কাপ হচ্ছে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু লিকুইড দুধ দিয়ে আপনার গোলাটা গোলাতে হবে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়েছি। এবার ভালোভাবে একটু বিট করে নিচ্ছি এটা, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এরকম করে সুন্দর করে চিনিটা গলিয়ে নিতে হবে, না হয় পরে কিন্তু গোলাটা পাতলা হয়ে যাবে চিনিটা আগে যদি না গলানো থাকে। এবার এগুলো সব একসঙ্গে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই গোলাটা কিন্তু আপনার পাটিসাপটার গোলার থেকে একটু শক্ত করতে হবে। পাটিসাপটার গোলাটা তো একদম নরম থাকে, এটা কিন্তু বেশি নরম হয়ে গেলে আর ছাঁচ থেকে তুল খুলবে না, তেলের মধ্যে দিলে হাজারো ছাঁচ থেকে খুলবে না। এটা কিন্তু পারফেক্ট গোলা তৈরি করতে হবে, না হয় কিন্তু পিঠাটা পারফেক্টভাবে হবে না। এই যে এভাবে আমি অল্প অল্প, একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে এই যে দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে প্রায়। এবার পারফেক্ট হয়েছে কিনা আমি একটু চেক করে দেখাচ্ছি। এই যে এরকম একটা চামচের সাহায্যে সুন্দর করে এই যে এভাবে দেখবেন, যখন একসঙ্গে না হয়ে যায় তখন বুঝতে হবে যে না পারফেক্ট আছে ডোটা। এবার চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে। আর তেলটা গরমের সাথে সাথে এরকম একটা ছাঁচ গরম করতে হবে। এই ছাঁচটা কোনোভাবে ঠান্ডা কিন্তু হবে না, এই যে তেমন গরম হয় না, আর একটু গরম হোক, তারপরে আমি পিঠার ডোটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর পিঠাগুলো তৈরি করা কিন্তু একদম সহজ। এ দেখেন প্রত্যেকটা বার এই ছাঁচটা ডুবানোর আগে একবার নেড়ে নিতে হবে। এই যে সুন্দর করে আমি নেড়ে এখানে নিয়ে নিয়েছি, দেখুন কতটা পারফেক্টভাবে ছেড়ে আসছে, দেখছেন। আর এই ছাঁচটা কিন্তু পুরোপুরিভাবে ডুবানো যাবে না গোলার মধ্যে, এটা কিন্তু মাঝারি বা হচ্ছে তার থেকে একটু পরিমাণে ফাঁকা রাখতে হবে, না হয় কিন্তু ছেড়ে আসবে না। উপরে পুরোটা ঢেকে দিলে কিন্তু এভাবে পারফেক্টভাবে ছেড়ে আসবে না পিঠাগুলো। উল্টে পাল্টে হালকাভাবে এরকম ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আরেকটু গোল্ডেন কালার করতে পারেন। আমার কাছে এরকম হালকা কালারটাই ভালো লাগছে, তাই আমি হালকা কালার করে ভেজে নিয়েছি। এভাবে এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। এই যে আরও একটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আমি কিভাবে ছাঁচটা ডুবিয়েছি গোলার মধ্যে একটু খেয়াল করবেন। এই যে দেখেন সুন্দর করে ছেড়ে আসছে। হালকা একটু তেলের মধ্যে কয়েক সেকেন্ড রাখার পরেই দেখবেন এরকম ঝাঁকি দিলে ছেড়ে আসবে পিঠাটা। এই উল্টে পাল্টে এরকম করে ভেজে নিতে হবে দুইটা সাইডই। আর চুলার আঁচটা কিন্তু এ সময় মিডিয়ামে রাখতে হবে, বেশি চুলার আঁচ থাকলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু পাতলা একদম লেয়ারের একটা পিঠা, এরকম করে বারবার, আর যদি পারেন আলাদা একটা চুলায় তেলের মধ্যে কিন্তু ছাঁচটা গরম দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যাবে পিঠেগুলো। আর না হয় বারবার এরকম তেলে ডুবানো অবস্থায় একটু সময় লাগবে। এই যে দেখুন কিভাবে সেরে আসছে। এভাবে এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিয়েছি সবগুলো পিঠে। দেখুন পিঠেগুলো কতটা ক্রিসপি হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একটু ঠান্ডা হলে তো আরও মুসমুসে হয়ে যাবে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় আর খেতেও কিন্তু অসম্ভব মজার। এই পিঠাটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।